এই প্রথম জামাত ইসলামীর পক্ষে বিএনপির স্পষ্ট, কঠিন, ভিভিড, চমৎকার অবস্থান। জামাত ইসলামীর জন্য এটা একটা আল্লাহর রহমত। যদি জামাতকে সরকার আরও 4-5 বছর, এমনকি 2 বছর আগেও নিষিদ্ধ করত, তাহলে জামাত বিএনপির এই কঠিন অবস্থান জামাতের পক্ষে পেত না। সমস্ত রাজনৈতিক দলগুলো বিরোধী জামাতের পক্ষে দাঁড়াচ্ছে, নিষিদ্ধের বিরোধিতা করছে। 2-2.5 বছর আগে সরকার নিষিদ্ধ করলে জামাতের এই জনপ্রিয়তা, সবার সমর্থন জামাতের জন্য হয়তোবা জুটত না। তো দর্শক, যুদ্ধাপরাধীদের বিচার থেকে শুরু করে ভারতীয় প্রেসক্রিপশনে যতদিন বিএনপি চলত, জামাতের সাথে যে অন্যায় করেছে, মিত্র দল হিসেবে জামাতের পক্ষে যতটুকু থাকা উচিত, যেগুলো সরকার ব্যর্থ হয়েছে, সব কিছুর কাজা কাফফারা আদায় করে দিয়েছে জামাত শিবির নিষিদ্ধ হওয়ার পর কড়া বিবৃতি দিয়ে বিএনপি। এই বিএনপির বিবৃতি এটা একটা ঐতিহাসিক দলিল, এর তাৎপর্য অনেক, এটা ইতিহাসে লিখিত থাকবে। এবং আমি মনে করি এই বিএনপি এই কঠিন অবস্থানের কারণেই জামাত শিবির নিষিদ্ধের কার্যকারিতা অনেকাংশে কমে গিয়েছে, বা যে কারণে নিষিদ্ধ করতে চেয়েছে সরকার সেই কারণটা অর্জন করতে পারবে না। হ্যাঁ, জামাত রাজনীতি করতে পারবে না, বিএনপি বললেই যে জামাত রাজনীতি করতে পারবে তা না, তবে এই নিষিদ্ধের গুরুত্ব কমে গেল এবং ভবিষ্যতে রেজিম পরিবর্তন হলে সাথে সাথে পরের দিন জামাত রাজনীতি করার সুযোগ পাবে। কারণ বিএনপি যে ভাষায় রেজিম পরিবর্তন বলতে তো বেসিক্যালি বিএনপি বা বিএনপি সমর্থিত কেউই তো আসবে, এছাড়া তো আর আকাশ থেকে ফেরেশতারা এসে দেশ চালাবে না। সেটা যদি হয় তাহলে বিএনপির এই বিবৃতির মাধ্যমে সেই রাস্তা ক্লিয়ার হয়ে গেল যে জামাতের নিষিদ্ধের এই প্রজ্ঞাপন সাথে সাথে বাতিল করে দিবে সরকার। এই বিবৃতির মাধ্যমে সেই রাস্তা ক্লিয়ার হলো, নইলে কিন্তু এটা এইভাবে হয়তো বা আসতো না। এর মানে জামাত নিষিদ্ধের বিষয়টা এখন সরকারি নিষিদ্ধ, আইনি নিষিদ্ধের পর্যায়ে কার্যত থাকলো না, কারণ কেউ মানছে না। এটা শুধু আওয়ামী লীগের পক্ষ থেকে নিষিদ্ধের বিষয়ের মতো হয়েছে। যদিও জামাত আইন লঙ্ঘন করে রাজনীতি করবে বলে মনে হচ্ছে না, করা উচিত হবে না এই মুহূর্তে অ্যাটলিস্ট শিক্ষার্থীদের আন্দোলনের প্রেক্ষাপটে। বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধের তীব্র নিন্দা প্রতিবাদ। বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ করে আওয়ামী লীগ সরকারের সিদ্ধান্তের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ হয়েছে, বিএনপি বলছে। ফ্যাসিস্ট আওয়ামী সরকার শিক্ষার্থীদের যৌক্তিক দাবিতে ন্যায়সঙ্গত আন্দোলনকে রাষ্ট্রীয় ও দলীয় সন্ত্রাস চালিয়ে নিষ্ঠুরভাবে দমন করতে চেয়ে যে হত্যাযজ্ঞ করেছে তা শুধু বাংলাদেশের ইতিহাসে নয়, উপমহাদেশের ইতিহাসে বিরল। এই হত্যাযজ্ঞ তথা গণহত্যার দায় থেকে নিজেদেরকে আড়াল করতে গণবিরোধী সরকার তাদের সন্ত্রাসী বাহিনী দিয়ে কতগুলো প্রতিষ্ঠানে ন্যাক্কারজনক ধ্বংসযজ্ঞ চালিয়ে উল্টো এসবের দায়ী বিরোধী দলের উপর চালানো ষড়যন্ত্র করেছে। অথচ বিশ্বব্যাপী প্রমাণিত সত্য যে এই গণহত্যা ধ্বংস নৈরাজ্যের জন্য আওয়ামী লীগ সরকার দায়ী, জনসাধারণ নিজের চোখে তা দেখেছে। দেখেন, জামাত নিষিদ্ধের বিবৃতিতে বিএনপি প্রতিক্রিয়ার প্রেক্ষাপটটা কিভাবে বিএনপি লিখেছে, এই চলমান আন্দোলনকে জামাত প্রেক্ষাপট বানিয়েছে বিএনপি। এর মানে জামাতকে এখানে বিএনপি এই আন্দোলনের হিরো হিসাবে উপস্থাপন করেছে, কোনো অপরাধী কালপ্রিট হিসাবে বিএনপি সামান্যতম মানতে রাজি নয়। জনগণ দেখেছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ সহ ক্ষমতাসীন দলের ক্যাডাররা অস্ত্র হাতে নির্মম নির্দয়ভাবে নির্বিচারে গুলি করে নিরীহ শিক্ষার্থী সহ জনসাধারণকে হত্যা করেছে। এমনকি বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো আকাশপথে হেলিকপ্টার থেকে গুলি, টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে শিক্ষার্থী জনতা, বাসা বাড়িতে থাকা নিষ্পাপ ছোট্ট শিশু, গৃহিণী নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছে। সরকারের মন্ত্রী নেতাদের তাদের অপরাধ আড়াল করতে এসব ঘটনার জন্য তথাকথিত তৃতীয় শক্তি আবিষ্কার করার অপচেষ্টা করেছে এবং তৃতীয় শক্তি হিসেবে বিএনপি সহ অপর অপর বিরোধী দলকে চিহ্নিত করতে বিরামহীন অপচেষ্টা চালাচ্ছে। এসব তারা ভুল করছে। তো দর্শক দেখেন, বিরোধী দল সরকার দায়ী করছে প্রধানত জামাতকে, কিন্তু বিএনপি কি করছে? জামাতকে তাদের নিজেদের সাথে রিলেট করে তারপরে আলোচনা করছে। জামাতকে এখানে কোনো আলাদা সত্তা হিসেবে তারা দেখাতে রাজি নয়। বিএনপি জামাত, বিএনপি জামাত, জনগণ একভাবেই দেখাচ্ছে। এবং আওয়ামী লীগের সিদ্ধান্তকে হটকারী সিদ্ধান্ত বলছে, সরকারের ষড়যন্ত্র বলছে। বহু দলীয় ব্যবস্থায় একটি রাজনৈতিক দলের ভিন্ন নীতি, আদর্শ, কর্মসূচি থাকাটা স্বাভাবিক। বল বা শক্তি প্রয়োগ না করে উন্মুক্ত রাজনীতির ময়দানে জনগণের সমর্থনে রাজনৈতিকভাবে তা শান্তিপূর্ণ মোকাবেলা করাই রাজনৈতিক দলের কাজ। এর মানে জামাত নিষিদ্ধের বিষয়ে বিএনপির উসুল কি এটা বলে দিয়েছে। যদি জামাত আসলেই সন্ত্রাসের, জনগণ এমনিতেই বর্জন করবে, যেরকম ছাত্রলীগকে এখন জনগণ বর্জন করেছে, ছাত্রলীগ বাংলাদেশে এখন নিষিদ্ধ, ছাত্রলীগ এখন আন্ডারগ্রাউন্ডে থেকে কাজ করছে, প্রকাশ্য কাজ করতে পারছে না, অথবা ঝটিকা টাইপের কাজ করছে, জনসম্মুখে কাজ করার কোনো অবস্থা ছাত্রলীগের এখন নেই। বিএনপির নীতি এটাই যে বহুদলীয় গণতন্ত্রের রাজনৈতিক দল থাকবে, কেউ সন্ত্রাসী হয়ে থাকলে সেটা রাজনৈতিক প্রচারণা চালাবে এবং জনগণ এমনিতেই বর্জন করবে, আর সন্ত্রাসী হয়ে থাকলে তো আইন প্রয়োগ করবে। কিন্তু যদি খারাপ হয়ে থাকে যে না, জনগণ তাদের পছন্দ করে না, আওয়ামী লীগ বলছে যে জনগণ দাবি করেছিল জামাত নিষিদ্ধের, কিন্তু না, বিএনপি বলছে একেবারেই ভুয়া কথা। তাদের রাজনৈতিক ইতিহাস মানে আওয়ামী লীগের রাজনৈতিক ইতিহাস, আওয়ামী লীগের ভুল ত্রুটি, এগুলোই বারবার বিএনপি উত্থাপন করেছে এবং জিয়াউর রহমানের যে সেই বহুদলীয় গণতন্ত্র, সেই কথা বারবার বলছে, জিয়াউর রহমান নীতির কথা বলছে। আজকে যাদের নিষিদ্ধ করতে চায় সেই বাংলাদেশে জামাত ইসলামের সাথে আওয়ামী লীগের সখ্যতা সর্বজন বিদিত, এই কথাটাও বলছে।
৮০-র দশকের স্বৈরাচার বিরোধী সর্বদলীয় গণ আন্দোলনের মধ্যে আওয়ামী লীগ বাংলাদেশ জামাত ইসলামীকে সাথে নিয়ে আন্দোলন পিঠে ছুরিকাঘাত করে স্বৈরাচারকে বৈধতা দিয়ে সরকারের পাতানো নির্বাচনে অংশ নিয়েছিল। এখানে জামাতকে একটু খোঁচাও দেওয়া হয়েছে, এই খোঁচা এখন যৌক্তিক, এটা জামাতের জন্য ভালো। মানে আওয়ামী লীগ জামাতের সাথে সম্পর্কের ইতিহাসটা টেনে নিয়ে এটা ভালো। এর মানে নিষিদ্ধের নৈতিকতা, নৈতিক ভিত্তিটা দুর্বল করে দেয়। বাংলাদেশের সংবিধানে রাজনৈতিক দল বা সংগঠন করার অধিকার, এই সংবিধান অধিকার বলে তারা যে কোনো রাজনৈতিক দল বা সংগঠন করতেই পারেন। মানে জামাত মানে এই সেন্টেন্সটার মাধ্যমে প্রমাণ করে যে জামাতের লোকজন যদি কেউ বিএনপি করতে চায় তাহলে বিএনপি তাতে বাধা দিবে না বা বাধা দেওয়ার কিছু নেই, যে কোনো মানুষ যে কোনো দল করতে পারে। এর মানে জামাতের কেউ বিএনপি করতে চাইলে বিএনপি আশ্রয় দিবে, আর বিএনপি আশ্রয় দিলে সুনির্দিষ্টভাবে ওই ব্যক্তি যদি আদালতের মাধ্যমে সাজাপ্রাপ্ত না হয় তাহলে কারো কিছু করার নেই। আর বিএনপির গঠনতন্ত্রে সাজাপ্রাপ্ত হলেও সমস্যা নেই। একসময় সাজাপ্রাপ্তদের বিএনপি গঠনতন্ত্র অনুযায়ী দলের পদ পদবি দেওয়া বা গুরুত্বপূর্ণ পদায়নের ক্ষেত্রে একটা বিধিনিষেধ ছিল, কিন্তু এখন বিএনপির চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন সবাই সাজাপ্রাপ্ত। এর মানে জামাতকে নিষিদ্ধ করে সাজা দিলেও তারা যদি বিএনপিতে জয়েন করে তাতে বিএনপি আপত্তি করার কিছু নাই, বিএনপির বিবৃতিতে অনেকটা সেটা বোঝা যায়। আন্তর্জাতিক মানের ন্যায়সঙ্গত, বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য, নিরপেক্ষ কোনো তদন্ত ছাড়াই কোনো রাজনৈতিক দলকে অপবাদ দিয়ে নিষিদ্ধ ঘোষণা করা অন্যায় ও সংবিধান সম্মত নয়। সরকার এসব অগণতান্ত্রিক কাজ করে এক দফা আন্দোলনের থেকে জনগণের মনোযোগ সরাতে পারবে না। আমরা দল মত নির্বিশেষে গণতন্ত্রে বিশ্বাসী সকলকে রাষ্ট্রঘাতী, প্রাণঘাতী সরকারের পতনের আন্দোলনে জোরদার করার আহ্বান জানাচ্ছি। আমরা বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ করার সরকারের সিদ্ধান্তের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। স্পষ্ট কথা। অতএব বিএনপি এইবার এই প্রথম জামাত নেতাদের ফাঁসি দেওয়া হলো, আরও কত কিছু, নিবন্ধন বাতিল থেকে শুরু করে নানান কিছু, কোনো কিছুতেই এরকম আনুষ্ঠানিকভাবে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়নি। কিন্তু এবার জামাতের পক্ষে যেভাবে অবস্থান নিয়েছে, ক্লিয়ার অবস্থান, বিএনপি ক্ষমতায় আসলে জামাতকে একেবারেই স্বাভাবিকভাবে পরের দিন থেকেই রাজনীতি করার সুযোগ দিবে, বিএনপির বিবৃতি সেটা প্রমাণ করে।